নামাজের আগে কোরবানি করলে কি তা আদায় হবে? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আন জুনদাবিন রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা সাল্লান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াওমান নাহর সুম্মা খাতাব সুম্মা যাবাহা ফাকালা মান যাবাহা ক্বাবলা আন ইউসাল্লি ফালইয়াযবাহ উখরা মাকানাহা ওয়া মান লাম ইয়াযবাহ ফালইয়াযবাহ বিসমিল্লাহ। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার দরবারে, যে আল্লাহ তাআলা আমাকে শারীরিকভাবে সুস্থ রেখেছেন, এজন্য আমি আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। এই নিয়ে আমি আপনাদের সামনে একটা হাদিস উপস্থাপনা করেছি। হাদিসের অর্থটি এই যে হযরত জুনদাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বর্ণনা করেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরবানির দিন প্রথমে নামাজ আদায় করলেন, অতঃপর খুতবা দিলেন, অতঃপর তিনি পশু জবাই করলেন। আর তিনি বলেছেন, যারা নামাজের পূর্বেই কোরবানি করেছেন তার ওই স্থলে আরেকটি পশু যেন সে জবাই করে নেয়, আর যারা কোরবানি নামাজের পর দিবে তারা যেন বিসমিল্লাহর সাথে কোরবানি করে। সহিহ বুখারীর 985 নম্বর হাদিস। যারা কোরবানি করবে ওই মহল্লায় যদি কোনো ঈদগাহে ঈদের নামাজ আদায় করা হয়, তারপর যে কোনো স্থানে কোরবানি দিলে কোরবানি হয়ে যাবে। কোনো না কোনো কারণে যদি কেউ ঈদুল আজহার নামাজ পড়তে নাও পারে, তারপর তার কোরবানি হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে সহিহ পদ্ধতিতে কোরবানি করার তৌফিক দান করুক, আমিন।